নির্বাচন করি, তার আগে ব্যাট ধরেছিলাম, খেলেছিলাম, তারপরে তো আর অসম্ভব, এটা আর সুযোগ হয়ে ওঠে নাই। এবং আজকে এই যে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে দাঁড়িয়ে আমরা যে কোনো নির্দ্বিধায়, কোনো ঝঞ্ঝাট, কোনো মাথায় কোনো অন্য দুশ্চিন্তা ছাড়া খেলতে পারছি। আর আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা, আওয়ামী লীগের মদতপুষ্ট সন্ত্রাসীরা, তারা একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছিল। এখানে তাদের দৌরত্বে তো মানে একজন সাধারণ ছাত্র বা সাধারণ নাগরিকরা এসে যে এখানে বসবে সেই সুযোগটাও ছিল না। আমরা যারা বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের জন্য তো মোটেই না। তো আজকে পরিবর্তিত পরিস্থিতিতে, যেটা আমি ইতিমধ্যেই বলেছি, খুব ভালো লাগছে যে একজন নাগরিকের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে পারছি এবং আমাদের যে নাগরিক অধিকার সেটাকে চর্চা করতে পারছি।
ভাই শেষ একটা প্রশ্ন ভাই।
ধন্যবাদ সকলকে। হ্যাঁ,
এই দাঁড়া, ছবি রয়েছেন, আমরা ডিজিটাল খবর থেকে দেখাচ্ছি এবং আপনারা কিন্তু জানেন যে এটা আমাদের ডিজিটাল মাল্টিমিডিয়া লিগ, আমরা দেখছি ব্যাটিং করছেন।
তো আমরা একটা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি তাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের প্রতি শুভকামনা রইল এবং আশা করি যে কোনো সমস্যায় সুখে দুঃখে আমাদের যারা সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন, বিশেষ করে মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আমি দেখতে পাচ্ছি যে এখানে তরুণদের সংখ্যাই বেশি, তরুণরা এখানে কাজ করে, তো আমি তাদের পাশে রয়েছি এবং তাদের পাশে যে কোনো মানে সুবিধা অসুবিধা প্রয়োজন আমি থাকবো তাদের পাশে।
একটু সবাই ভাই, সবাই একটু দূরে যাই না রে ভাই, সবাই মুখের কাছে
একটু ক্রাউডটা কমাই না ভাই, সত্যি কথা বলতে কি, আমরা তো অনেক খেলাধুলা করতাম, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ আন্দোলন সংগ্রামে যেভাবে ওতপ্রোত হয়ে জড়িয়ে পড়েছিলাম, খেলাধুলা করাটা তেমন একটা হয় নাই, এমনকি ব্যাটও হাতে নেওয়ার সুযোগটা ছিল না, অথবা মন মানসিকতাও ছিল না আমাদের। আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, মিছিল, মিটিং, সভা সমাবেশ, হরতাল, অবরোধ, জেল জুলুম, এগুলোতে ব্যস্ত ছিলাম। তো এখন আজকে একটা পরিবর্তিত পরিস্থিতিতে সকল মানে জুলুম মোকাবেলা করে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ তার স্বাধীনতা ফেরত পেয়েছে আমি বলতে চাই।
এই ফোনটা এ করেন না।
তো এই মুক্ত আকাশের নিচে কোনো মানে টেনশন ছাড়া, কোনো ধরনের মানসিক কোনো বিড়ম্বনা ছাড়া যে আজকে আমরা এখানে সকলে মিলে এখানে খেলতে পেরেছি, সেটার জন্য আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমি ফিল করছি যে আমি আবার বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে আমার মর্যাদা, সেটা আমি ফিরে পেয়েছি। এটাই
ইশরাক ভাই, একটা বিষয় বলবেন, কতদিন পর ব্যাট ধরেছেন?
ভাইয়া, এই ফোনটা একটুখানি উঁচু করেন না।
তাও কয়েক বছর হবে, কয়েক বছর, 3-4 বছরের কম না, আরো বেশি হবে, 4-5 বছর হবে। তাও।